আজকে সবাই হুজুর।
হুম। না, অহনো।
শফিক ভাই তো সেই বড় একটা হাড্ডি নিচ্ছে, সেই স্বাদ।
হুম। না না, সিদ্ধ হয়েছে, ভালো হয়েছে, নরম দেখছেন, ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস একদম।
নরম হয়েছে, যাক ভালো হয়েছে। হ্যাঁ সেই তো,
তো কিনে আনলো এরকম কান হিটা কান।
তাই তো কেনা মাংস কেমন জানি। আর তুমি শেপ হবে না?
সত্যি ভাবে আপনি যে করেন যে মানে
হ্যাঁ শেপ করবে না? দাড়ি ঠাড়ি সব পাকা।
একটা নিয়ম কালকে থেকে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক মজায় আছো। মিষ্টি পায়েস, সিন্নি আর তার সাথে সাথে কোরবানির গরুর গোশ নিয়ে সবাই ব্যস্ত আছো। তো আমি এটা ঈদের আগের রাতের ভিডিও। আমি মিষ্টি আর যে কোনো আইটেম যা যা পারছি তাই তাই রান্না করে রাখছি। আমি যদিও সবসময় এটাই করি, ঈদের আগের রাতে ট্রাই করি বেশ কিছু আইটেম করে রাখার, এতে আমার হেল্প হয়। ঈদের দিন আমি অতক্ষণ সারাক্ষণ আর কি কিচেনে থাকা পছন্দ করি না। তো যাই হোক, আমি ডিমের কোরমা করতেছি। ডিমের যে কোনো আইটেমই হচ্ছে আমাদের বাসায় খুব ফেমাস, সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আয়শামণি। তো একটা তো মিষ্টি আইটেম হতেই হয়, আমার বাবার বাড়িতেও তাই, মিষ্টি আইটেম একটা যে কোনো কিছু করে, হয় চিকেন কোরমা অথবা ডিমের কোরমা করে। আর এখানে হচ্ছে রোস্ট করছি, রোস্টের পিস আমি ছোট করে নিচ্ছি, কারণ ঈদের দিন কিন্তু বড় বড় পিস করে খাওয়া যায় না। আর এই হচ্ছে আমার মিষ্টি আইটেম। এর মিষ্টি আইটেমের মধ্যে আমি করেছিলাম হচ্ছে লাচ্ছা সেমাই। এটা বাংলাদেশ থেকে ভাইটাল চাল আনা হয়েছিল, মোটা মোটা সাদা একটা চাল, ওইটাকে গুড় দিয়ে করছি। আর এটা হচ্ছে শুকনা সেমাই। দেখি সিম্পলের মধ্যে করে দিছি তাড়াহুড়া করে। এখন বাজে কয়টা, রাত হচ্ছে 12টা বাজে। সারাদিন কাজ টাজ করছি, মাত্র আমরা গোসল টোসল করে তারপর মেহেদি দিচ্ছি। এখনো রাতের ভাত খাই নেই, তাই না? তারপর আবার খাবো, এখনো খাই নেই আমরা, তাই না? এই জন্য আর কি। দেখি কি অবস্থা তোমার, মাশাআল্লাহ। দেখি দুই হাত কাছে আনো, এই তো সুন্দর হয়েছে। ওকে।
বাবা পাপা পাপা।
ভিউয়ার্স, ঈদের সকালবেলা আমরা 8:30টার জামাত ধরবো, তাই তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে গেলাম। এই আয়েশামণি তো খুবই এক্সাইটেড, ওর লাইফে ফার্স্ট টাইম মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, তাও আবার ঈদের নামাজ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ এখানে পুলিশরা আছে। আমরা চলে আসছি মসজিদের কাছাকাছি, রোম সিটির সবচেয়ে বড় মসজিদে যাচ্ছি আমরা। তো এখানে কত সুন্দর নিরাপত্তা দিয়ে পুলিশ বাহিনী আছে এখানে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় মসজিদ, এটা রোম সিটির সবচেয়ে বড় মসজিদ।
মেয়েদের কোন দিকে? উপরে কোন দিক দিয়ে যাব জানি তো না। কি দিছে মসজিদ থেকে মা?
একটা মেয়ে দিয়েছে মামা স্কুলে।
এর মধ্যে চকলেট আছে, বুঝছো? চলো ঠিক আছে, উঠি, সবাই উঠতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা নামাজ সম্পন্ন করলাম। মেয়েদের পাড়টা হচ্ছে একটু উপরের দিকে, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হয়, আর এই যে নিচে দেখা যাচ্ছে ছেলেদের নামাজ পড়ার জায়গা। নামাজ সম্পূর্ণ হয়েছে, এখন আমরা মসজিদ থেকে বের হচ্ছি।
স্লিপ কাইটো না, আস্তে। এখানে টাকা দেয় মসজিদের জন্য, টাকা দেয়, বুঝছো?
আসলে মসজিদ তো আল্লাহর ঘর, আর এই আল্লাহর ঘরে আসলে দিল আত্মা কতটা যে শান্তি লাগে আসলে এটা বলে বোঝানো যাবে না। বিশেষ করে ছেলেরা তো আসলে কম বেশি যায়, মেয়েরা তো একটু কমই যায়। তবে প্রত্যেকের মেয়েরই উচিত কম বেশি যদি সুযোগ থাকে মসজিদে গিয়ে নামাজ পড়ার, তাহলে আসলে অনেক অনেক বেশি শান্তি লাগে আত্মায় এবং দিলে। মন ভরে আল্লাহর সাথে কথা বলা যায়, মন ভরে আল্লাহর কাছে দোয়া চাওয়া যায়।
একটা কথা
হচ্ছে বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে মসজিদে যাতায়াত করা উচিত, এতে করে বাচ্চারা আসলে অনেক কিছুই জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে আমাদের ইসলাম সম্পর্কে।
এটা হচ্ছে কর্নেতো, ওয়াও, কর্নেতো বনো, হ্যাঁ বনো কর্নেতো।
হ্যাঁ মামা, আমার কাছে তুমি এটা লে যাও গা।
আজকে সবাই হুজুর, আজকে সবাই হুজুর। ভিউয়ার্স, নামাজ পড়ে তারপরে মন চায় না যে বাসায় যেয়ে সকাল সকাল এত বেশি মিষ্টি টিষ্টি আইটেম খেতে, তো মন চাইলো যে যাই বারে যাই, বারে যাই একটা নাস্তা করি।
চাদর আমাকে বাংলাদেশের মতন ইটালিতে নাই।
ডাবল
আর ইটালিতে
ওটা সব একটারও চাদর দেওয়া হয়, একটারও ছিল উঠেনে ছিল না, ছিল খোলা ছিল না।
ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে চলে আসি বাসায়। ওরা সেমাই টেমাই খেয়ে চলে যায় কোরবানির গোস্ত আনতে 12:30 1টার দিকে। আর এদিকে আমি হচ্ছে পোলাও, তারপরে একটু বেগুন ভাজা রেডি করতেছি। আর গতকালকে তো বাকি সব জিনিস রান্না করা হয়েই গেছে। সালাদ সালাদ রেডি করে গরুর গোশের জন্য সব কেটে কুটে রেডি রাখছি, যেন আসলেই রান্না করি।
আর এই যে হচ্ছে ব্যাগের মধ্যে আমাদের কোরবানি গোস এসে গেছে। আর এখানে এখন আমি আলাদা প্রেশার কুকারে আয়েশার জন্য একটু মাখিয়ে অল্প একটু গরুর গোশ বসাচ্ছি। ও শক্ত মাংস খেতে পারে না এবং ঝালও খেতে পারে না, এই জন্য ওর জন্য আলাদাভাবে বসাচ্ছি। আর আমাদের জন্য একটু ইচ্ছা করে একটু বেশি বেশি করে ঝাল দিয়ে তারপর বসা গোস্ত চুলায় দিয়ে আমরা এদিকে প্যাকিং ট্যাকিং করে গোস্ত বিলিয়ে দিয়ে বাসায় এসে দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ গোস্ত রেডি হয়ে গেছে, আমাদের খাওয়ার যোগ্য হয়ে গেছে। আমরা খেতে বসলাম।
হুম। পারফেক্ট।
লবণ ঠিক আছে?
পারফেক্ট।
এটা আরো জাল হইলে ভালো হইতো। শফিক ভাই তো সেই বড় একটা হাড্ডি নিচ্ছে, সেই স্বাদ।
না অহন না না সিদ্ধ হয়েছে, ভালো হয়েছে, নরম দেখছেন, ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস ভাইয়া।
নরম হয়েছে, যাক ভালো হয়েছে। হ্যাঁ সেই তো,
তো কিনে আনলো এরকম কান হিটা কান
তাই তো কেনা মাংস কেমন জানি। আর তুমি শেপ পাবা না?
সত্যি ভাবে আপনি যে করেন যে মানে
হ্যাঁ শেপ করবে না? দাড়ি ঠাড়ি সব পাকা।
একটা নিয়ম কালকে থেকে
বুঝছো বুঝেছো?
আর দুদিন পরে না মুরগির মুখে রেখা
মুরগি নেন নাই? তাই তো আসলে তো আমি মুরগি খাবো না, গরুই খাবো।
আজকে মুরগি যদি খাই
আচ্ছা রেখে এসো তাহলে
কি
ওই জন্য
মানুষ
না ও খায় না, ও হচ্ছে
ওই ভাই
না
ভেজিটেরিয়ান। ভেজিটেরিয়ান
মুরগিও খায় না,
মুরগি রেখে এসো, রেখে এসো,
নো, আন্ডা আর হচ্ছে ভেজিটেবল।
আয়সা খাওয়াও,
1 মিনিট।
মুরগি রেখে এসো।
মুরগি না তা আর আন্ডা দিয়া বুঝে না রে, আন্ডা না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আসার জন্য একটু আলাদা ঝাল ছাড়া।
ভিউয়ার্স, আজকের মতো আমি বিদায় নেব, কারণ আমার পেটে অনেক ক্ষুধা, আমি এখন মজা করে খাবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।